না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমি ঝগড়া করি?
না।
তুই বল।
না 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 না, তুমি কেন ঝগড়া করবে? ঝগড়া মামি করে।
সেটাই তো।
আরে আমি তো কথাই বলতে পারি না ঠিক মতো, আমার কথার মধ্যে গ্রামের টান।
এই লজ্জাটাকে যেদিন প্রাউডে পরিণত করতে পারবা, সেদিন তুমি আসলে তোমার উইনার।
তোর কারণে একটা বেয়াদব মেয়ে, একটা ছোট লোকের মেয়ে আমার বাড়িতে আসছে, আমার সাথে বেয়াদবি করে।
এই যে শাওন, শাওনকে দেখে তোমার কেমন মনে হয়?
খুব ভালো, সহজ সরল, বোকাশোকা।
ওনাকে ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন বড় লোকের মেয়েদেরকে টার্গেট করে।
শাওন, শাওন, এই শাওন, এই চশমা পরে মুটকোটা।
হ্যাঁ। আরে ভাই হ্যাঁ, আমি শাওনের কথাই বলতেছি। আর এই কথাগুলো আমাকে কে বলেছে জানো? ওই যে ওর ছোট ভাই লকেট, আর হচ্ছে যে ওই বেয়াদবটার নাম কি, আশিক। ওরা কি ওর নামে মিথ্যা কথা বলবে বলো ভাইয়া?
তো টেনশনের বিষয় তাহলে যদি।
না না ভাই, এখানে টেনশনের কোনো কিছু নাই। আমি জানি শাওন এরকম ছেলে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওরা আজকে আমার কাছে এগুলো বলছে। ওরা যদি বাইরের মানুষের কাছে বলে তখন তোমার মান সম্মানের কি হবে বলো? তোমার একটু মান সম্মান থাকবে যে তোমার ভাড়াটিয়ার সম্পর্কে এত বাজে বাজে কথাবার্তা? আমরা না হয় বিশ্বাস করলাম, আমরা যেহেতু ওদেরকে দেখি, বাইরের মানুষজন তো আর ওদেরকে দেখে না। বাইরের মানুষ তো যা শুনবে তাই বিশ্বাস করবে। তখন তোমার কি হবে বলো ভাইয়া? তখন মানুষ তোমার দিকে আঙ্গুল তুলবে না? তখন মানুষ তোমাকে অসম্মান করবে না? আর তোমার অসম্মান তো আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না ভাইয়া। আমি তোমার ছোট বোন, আজ পর্যন্ত তোমার সম্মানের কথা চিন্তা করে আমি কোনোদিন কোনো ছেলের সাথে কথা বলছি বলো? আমি তোমাকে একটা কথা বলি শোনো, তুমি এখনই যাও, গিয়ে ওদেরকে একটা থ্রেট দিয়ে আসো, যেগুলো ওরা আমাকে বলছে বলছে, বাইরের কাউকে যেন কখনো এই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা না বলে।
আমি এখনই যাচ্ছি, তুই অত টেনশন করিস না। এখন যাচ্ছি, সব কেন।
আচ্ছা শাওন ভাই, তোমার কি একটু কষ্ট লাগে না? তোমার ছোট ভাই পা ভাঙ্গালে বেডে শুয়ে আছে, আর তুমি বড় ভাই হিসাবে ভার্সিটিতে মজা নিতেছ।
মজা আমি নিতেছি? আমি তো ভার্সিটিকে মজা নিতেছি, আর তুই যে এনে ঠ্যাং বাঙ্গালায় বয়ে বয়ে আমার পিছিয়ে গুটি করতেছস, এটা আমি বুঝি না।
কি কইতেছো তুমি? তো উল্টা আমার পিক আপ লইতেছো। হ্যাঁ, আমি তোমার একটা কথা কইতে নিছি আর তুমি এখন উল্টা অন্য লাইনে চলে যেতেছো। কি গুটি করতেছো তোমার পিছে?
উল্টা গুটি, উল্টা, আমি উল্টা কইতেছি। এই বেটা, আচ্ছা বুঝলাম বুঝলাম তারা সকালে খাস নাই, দুপুরে খাস নাই, তো তোর অনেক ক্ষুধার্ত ছিলি। আচ্ছা খাইতে পারছ না দেখে তোরা আমার নামে গুটি করবি আমার লোকে? এখনো বুঝতেছিস না?
না ভাই,
তুই সত্যি করে কর, বিপাশা তুই কি কইছস?
আমি কি কম বিপাশারে?
মানে এমন একটা চেহারা করছিস তুই ভাজা মাছটা উল্টা খাইতে জানোস না।
আর ভাই তোমার কোনো জায়গায় ভুল হইতেছে, মিসআন্ডারস্ট্যান্ডিং। কি হইছে আমার খুলে কইবা তো, বিপাশা কি হইছে?
বিপাশা এনে আহে নাই খাবার নিয়ে? ওই মায়াটা আমার লেগে রান্না করে খাবার নিয়ে আইছে, ওটা কি তোকে খাওয়ানোর লেগা?
আইছে না না, আমি তো বলছি এটা শাওন ভাইয়ের খাবার।
হ্যাঁ আমার খাবার নিয়ে গেছে। আর তুই আমার নামে কি কইছিস এগুলা? তুই আর আশিক মিল্লা?
আমি কি কইলাম? হ্যাঁ খাবার নিয়ে এসে আমি কইলাম যে খাবারটা তুই জান শাওন ভাই খাইব না।
লকেট, তুই কস নাই আমি সারাদিন মাইয়াগুলো লগে ঘুরি, আমি মায়াগুলো লগে রাতে বেড়াতে ঘুরে বেড়াই, আমার ভিডিও আছে, আমার ভিডিও ভাইরাল হইছে, পেপার পত্রিকা আমার নাম আইছে, কস নাই এগুলা?
হোক ভাই, এগুলো কি বলো তুমি? আমি তোমার নামে এগুলো বলবো? তুমি আমার ভাই না? ভাই মায়া মানুষ মানে ঝামেলা, জানো তো আমার না ঝামেলা। আমার কেন যেন মনে হইতেছে ভাই ভাইয়ের মধ্যে যুদ্ধ তৈরি করতেছে। আমি এগুলো জীবনও বলি নাই। কোনো প্রমাণ আছে আমি যে বলছি ভাই?
তুই সত্যি কস নাই?
ভাই তুমি আমার এই চিনলা, হ্যাঁ এই লকেটটা তুমি এই চিনলা, মানে আমি তোমার ক্ষতি করবো? আমি করলে বাইরের মানুষের ক্ষতি করবো, বাইরের মানুষের যদি ক্ষতি করি না তোমার কি ক্ষতি করবো আমি? ছি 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 ভাই, আমার খুব খারাপ লাগতেছে তুমি আমার এরকম ভাবে, মানে আমার প্রতি তোমার ট্রাস্ট নাই। ছি ছি ভাই, আমি তোমার লগে থাকবো না, আমি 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 চলে যাবো ভাই।
না না না, ঠিক আছে
তা তুমি এটা কেমনে ভাবলা যে আমি তোমার নামে এগুলো বলছি ভাই?
না। দেখ, আমার যখন কইছিস শুনে আমার তো মাথা গরম হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি নাই। আমি জানতাম যে অন্য কেউ কইলেও লকেট অন্তত আমার নামে এইসব কথা কইতে পারে।
আচ্ছা তুমি গো, আমি কি একদিন দুই দিন না খাই থাকি নাই? পানি খাই থাকছি না, বিস্কিট মিস্কিট খাই থাকছি না? তাহলে এক বেলা খাই নাই দেখে কি আমি খাওয়ানোর লেগে এরকম করবো তোমার লাগে? আমি না খাই মরে যাবো, তারপরে তো আমি তোমার লাগে ষড়যন্ত্র করবো না, তোমার ক্ষতি আমি করবো না। ছি, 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 ভাই।
কিন্তু লকেট, তুই একটা কথা মনে রাখিস, আমি যে কোনোদিন শুনি এই ঘটনা সত্য, অথবা তুই এই ঘটনা অন্য কারো কইছস, আমার নামে এরকম গুটি করছস, তাহলে মনে রাখিস তোর নিয়তি যে তোর কইলে হয়ে যাইব লকেট, তুই নিজেও জানোস না। ভালো হয়ে যা।
আরে তুমি হঠাৎ ওয়ালাইকুম সালাম। আমার একটু কিচেনে কাজ ছিল।
ঠিক আছে, কিন্তু আপনার সাথে একটু কথা বলা দরকার।
আমার সাথে
জি আন্টি।
কি কথা?
সেটা হচ্ছে, দেখেন আপনি আমাদের বড়, আপনি একজন মা, আপনি আমাদের বয়োজ্যেষ্ঠ একজন মানুষ। আপনার কাছ থেকেই তো আমরা আসলে শাসন, ভালোবাসা, আদর, স্নেহ, মায়া এগুলো আশা করি।
মানে কি কি বলতে চাচ্ছ তুমি? আমি বুঝলাম না।
না বুঝবেন, আমার কথাটা শুনলে আপনি বুঝতে পারবেন। কিন্তু আপনি একটা ছোট বাচ্চা মেয়েকে মেন্টালি হিউমিলেট করার তো ঠিক হয়নি।
কার কথা বলছো তুমি?
আমি ঝুমুরের কথা বলছি। ঝুমুর চুল লাল করেছে সেটা নিয়ে আপনি তাকে যা খুশি তাই বলবেন, সেটা তো ঠিক না আন্টি। মেয়েটাকে আপনি ডিমোরালাইজ করে ফেলেছেন, ও মেন্টালি ডাউন হয়ে গেছে। আপনি ওকে শাসন করবেন যদি ভুল করে থাকে, অবশ্যই শাসন করবেন, আপনি বড়। ওর যদি কোনো ভুল হয়ে থাকে আপনি ওকে বুঝিয়ে বলবেন যে দেখো এটা ভুল হচ্ছে, তোমার এটা করা ঠিক না, তুমি এটা করো। কিন্তু তাই বলে আপনি ওকে এমন কিছু বলতে পারেন না যে শহরে কিভাবে মেয়েরা চলে। মেয়েটাকে আপনি মানসিকভাবে একদম দুমড়ে মুচড়ে দিয়েছেন, মেয়েটার চোখে পানি চলে এসছে আজকে।
একটু আগে তুমি কি বললা যে আমি তাকে উপদেশ দিতে পারি, তাই না? আমি তো তাকে উপদেশ দিলাম যে তোমার মা বাবার হাত খালি, তারা আমাদের বাড়ি ভাড়াটা দিতে পারছে না পর্যন্ত। সেই সময়ে মেয়েটা গেছে পার্লারে চুল কালার করতে। একটা চুল কালার করতে কি পরিমাণ টাকা লাগে তুমি জানো? ওর মাকে যদি টাকাটা দিত তাহলে ওর মার কাজে লাগতো, এমনকি আমার ভাড়ার অর্ধেকটাও হয়তো দিয়ে দিতে পারতো। সেই কথাটাই আমি ওকে বুঝাতে চেয়েছি। আমি তো ওকে উপদেশ দিয়েছি ওর ভালোর জন্য, ওদের ফ্যামিলির ভালোর জন্য। আর এখন তুমি আমাকে বলছো যে আমি ওকে কি কি করেছি, তার মেন্টালিটি নষ্ট করে দিয়েছি, তার এইটা করেছি সেটা করেছি, এত কিছু করেছি। আর তাছাড়া তুমি কি, হ্যাঁ তুমি কি আমাকে বলবার আমার ভাড়াটিয়ার সাথে আমি কিভাবে কথা বলবো, কি ভাষায় কথা বলবো সেটা তুমি আমাকে কেন শিখাবে?
কি হয়েছে? কি হয়েছে মা?
এই যে দেখ, দেখ এই ফাইসালের কাণ্ড দেখ। তুই এত করে বলিস না ও কত ভালো ছেলে, ভালো ছেলে, এই ভালো ছেলে আসছে আমাকে শাসন করতে। আমি কিভাবে আমার ভাড়াটিয়ার সাথে ব্যবহার করব, আমি তাকে কি বলা উচিত আমার, এই সমস্ত শিখাচ্ছে এখন। কি বলবো আমি, বলবার ভাষাই আমার নেই। আমাকে শিখাচ্ছে, আমার বাড়িতে সে আমাকে শিখাচ্ছে আমি আমার ভাড়াটিয়ার সাথে কি ব্যবহার করব। আশ্চর্য না? এই জন্যই বলি কারোর সাথে বন্ধুত্ব করতে হলে তার ফ্যামিলি দেখে। বাবা কি
মা মা মা, তুমি আসো তো, এদিকে আসো তো, চলো চলো তুমি আসো তো।
শোনো, আমার দিকে তাকাও। মার কথা কিছু মনে করো না, মার মাথায় একটু ঝামেলা যাচ্ছে, হ্যাঁ, শারীরিকভাবে মানসিকভাবে।
আরে আমি মনে করিনি রে বাবা,
I am so sorry. মা অনেক উল্টা পাল্টা পরিবার টরিবার নিয়ে।
Don't be sorry, আমার মা নাই, মারা কিছু বললে আমার খারাপ লাগে না ভাই। ঝুমুর তো ছোট একটা মেয়ে, আমাদের থেকে অনেক ছোট না, ভুল করেছে হয়তো, উনি তো বোঝেন, উনি বুঝিয়ে বললেই হয়।
আমি না কিছু জানি না মা কি করেছে।
ঝুমুর চুল কালার করেছে সেটা নিয়ে আন্টি বেশ কিছু কথা তাকে শুনিয়েছে, বাসা ভাড়া নিয়ে সমস্যা, এটা নিয়ে সমস্যা, শহরে মেয়েরা কীভাবে চলে, তার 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 কমন সেন্স নেই, নানান নানান কথাবার্তা। মানে এটা তো দরকার নেই, মেয়েটা একদম মানসিকভাবে ভেঙে চুরে গেছে সত্যি।
কি বলো?
আমি সেই জন্য আন্টিকে বলতে আসলাম যে আন্টি আপনি ইন্সপায়ার করবেন, আপনি আরো যেহেতু একটা ফ্যামিলি ক্রাইসিস সময় যাচ্ছে, বাচ্চাগুলোকে এগিয়ে দেন মানসিকভাবে, আপনি এটাকে ছোট করে দিচ্ছেন কেন? এখন আন্টি তো বিষয়টাকে অন্যভাবে নিল।
আচ্ছা আমি দেখছি, মার কথা তুমি কিছু মনে করো না, আমি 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 দেখছি।
আমি এখন কারো কথাই কিছু মনে করি না। আমার বন্ধু শাওন খুব ভালো একটা কথা বলে, নিয়তি, হয়তো মানুষের কথা শোনাটাই আমার নিয়তি।
যাই হোক, কি অবস্থা পায়ের?
ঠিকঠাক আছে ভাই, আর দুই একদিন।
শাওন কই?
শাওন ভাই তো বলতে পারতেছি না, মনে হয় বাইরে
শিকার করতে গেছে?
শিকার খুঁজতে গেছে। মানে ভাই বুঝলাম না, কোনো সমস্যা?
তোমাদের পুরোটাই তো সমস্যা। শাওন সম্বন্ধে সব কি শুনতেছি?
কি শুনতেছেন ভাই?
শুনছি শাওন নাকি ধনী ধনী মেয়েদের টার্গেট করে, ওদের প্রেমের ফাঁদে ফেলায়, তারপর ডাকাতি করে, অনেক সময় খুনও করে।
C C C,
এসব নাকি পত্রিকাতে ওইসব নিউজ হয়।
আরে না ভাই, এটা কি বলতেছেন আপনি? হ্যাঁ, শাওন ভাই একটা ব্রয়লার মুরগি, তারা দিয়ে কি পসিবল নাকি? এগুলো কে বলছে আপনার ভাই?
কে বলছো মানে? তোমরা বলো নাই?
আমরা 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 বলবো কেন ভাই? কি বলতেছেন আপনি?
বিপাশাকে তোমরা বলো না এগুলা?
না আমরা বিপাশার আপুরে বলবো কেন?
আপনার উপর মিথ্যা কথা। যাই হোক, বলে থাকো বা না থাকো, খোঁজ খবর লাগাচ্ছি, সত্য মিথ্যা আমি ঠিকই জানতে পারবো।
ভাই আমার কাছে কেন জানি মনে হইতেছে মিসআন্ডারস্ট্যান্ডিং হইতেছে।
মিসআন্ডারস্ট্যান্ডিং হলে বার হয়ে যাবে, সত্য হলেও বার হয়ে যাবে, মিথ্যা হলে বার হয়ে যাবে। লোক লাগাচ্ছি আমি, খবর লাগাচ্ছি, দেখি। আপাতত থানা পুলিশ করছি না, কিন্তু প্রয়োজনে থানা পুলিশ করবো। 14 শিখের ভাত খাবো যদি সত্যি হয়।
হ্যাঁ হ্যাঁ, কি বলতেছেন ভাই এগুলো?
আর তোমাদের জন্য 14 শিখের ভাত দরকার নেই কোনো। আমি বিপ্লব, আমি বিপ্লবই যথেষ্ট। সেই পুরনো বিপ্লব ফেরত আসবে আবার, দেখবো কয়টা শিকার তোমরা করতে পারো। যাই হোক, আপাতত তোমরা বলো আর না বলো, এই কথা এই চার দেয়ালের মধ্যে যেন থাকে, এই জাতীয় কথাবার্তারা বাইরের কোনো মানুষ যেন না শুনে, তাহলে আর আমার ইনফরমেশন দরকার নেই। পুরাতন বিপ্লব ফেরত ফিরে আসবো, বুঝছো? একদম চুপ থাকবে, মুখ বন্ধ একদম, ঠিক আছে?
জি ভাই,
একবার বলছো কি বলছো মিথ্যা অস্বীকার করতেছো ঠিক আছে, কিন্তু আর যেন না বলো, এই রুমের বাইরে যেন না যায়, আশেপাশে কারোর মুখে যেন এটা না যায়, সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাবে। ক্লিয়ার?
জি ভাই,
তোমার মুখ বন্ধ, শাওনের মুখ বন্ধ, সবার মুখ বন্ধ, ঠিক আছে?
সবার মুখ বন্ধ। জি ভাই,
আমার মান ইজ্জতের উপর হামলা আসলে আবারও বলে গেলাম, খবর আছে কিন্তু।
চা খাবেন ভাই?
না, চা খাবো না, যেটা বললাম সেটা মনে নেই।
ও জ্বর উঠে গেছে, এ আশিক আমার খাইব।
মা, তুমি ফয়সালকে যা বলেছো সেটা নিয়ে আমি পরে কথা বলবো। তার আগে আমি কথা বলতে চাই এই যে ঝুমুরকে তুমি যা যা বলেছো সেটা নিয়ে।
কি বলতে চাস?
বা ঝুমুর তোমার মেয়ের বয়সী মেয়ে না? ও আমার চেয়ে একটু ছোট, কিন্তু তো তোমার মেয়ের মতো না। একটা বাচ্চা মেয়ে, যে মেয়েটা কিনা ওর বাসার পরিস্থিতি জানে এবং ও চেষ্টা করছে একটা চাকরি খোঁজার, বাবা মাকে হেল্প করার। তুমি তো এসব কিছুই জানো না। তুমি জানো যে আমার এখানে এসে কতবার বলেছে আপু আমাকে একটা চাকরি দেন, আমি চাকরি করবো।
এই চাকরিটাও করতে চাইছে ফ্যামিলিকে হেল্প করার জন্য। না বুঝে একটা অন্যায় করে ফেলেছে, চুলে কালার করেছে, চুলে কালার করেছে তো কি সমস্যা? ও চুলে লাল কালার করুক, সবুজ করুক, হলুদ করুক, তোমার প্রবলেম কি মা? এভাবে কাউকে কষ্ট দিয়ে কথা বলে? আজকে ওদের না হলে সময়টা খারাপ যাচ্ছে, আজকে ওদের ওর বাবার এতগুলি টাকা নষ্ট হলো, এটা কি তোমার একটু কষ্ট হচ্ছে না? তুমি আছো তোমার বাসা ভাড়া নিয়ে, আমি জানি তোমারও অনেক সমস্যা হচ্ছে, তোমারও মাস চলতে কষ্ট হচ্ছে, কিন্তু ওদেরটা একটু দেখো। মা, তুমি যে আমাকে সবসময় এই কথা বলে বড় করেছো না যে মানুষের সময় বদলাতে সময় লাগে না, আজকে আমরা বাড়িওয়ালা, কালকে তো আমরা ভাড়াটিয়া হতে পারি। এরকম বিপর্যয় তো আমাদের সাথে ঘটতে পারে, পারে না? তখন যদি কেউ আমাকে এভাবে কথা শোনায়, তোমাকে যদি কথা শোনায়, তখন কেমন লাগবে বলো তো? আর কখনো মা এরকম করে তুমি কাউকে কিছু করবে না, এটা তোমার সাথে যায় না। তুমি তো লক্ষ্মী একটা মা, তুমি এগুলো কিভাবে করো? আর এই যে ফয়সালকে তুমি কিভাবে বলতে পারো বাবা মা তুলে কথা? একটা অ্যাক্সিডেন্ট, এটা ইচ্ছা করে করেছে। ফয়সালের বাবাকে দিয়ে মাকে খুন করিয়েছে, ওর বাবা এটা করেছে। বাবার খারাপ কাজের দায়ভার তার সন্তান কেন নিবে মা? আজকে আমার বাবা যদি এরকম অন্যায় করতো, সবাই তো আমাকে যদি গালি দিত, তোমার তখন কেমন লাগতো? মা, তোমার ছেলে মানুষই কবে যে বন্ধ হবে? আমি জাস্ট তোমাকে নিয়ে না সিক অ্যান্ড টায়ার্ড হয়ে যাচ্ছি। যখন তখন যাকে তাকে তুমি অপমান করে ফেলছো, কথা শুনিয়ে দিচ্ছ। তুমি এরকম আর করবা না মা, প্লিজ।
জান, তোমার পাটা কবে ঠিক হবে বলো তো? আমার তোমার জন্য অনেক খারাপ লাগে। তুমি এই যে বদ্ধ ঘরে একা কিভাবে বসে থাকো।
শুধু কি তোমার একাই খারাপ লাগতেছে? আমার কি খারাপ লাগতেছে না? আমার কি মন চায় না একটু বাইরে যায় পাখিদের মতন উড়ি? উঠতে পারতেছে? পা তো ভেঙে গেছে, শুয়ে আছে, খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে।
জান, আমি না আমার নিজের হাতে তোমার জন্য স্যুপ রান্না করে নিয়ে আসছি।
তা তো দেখতে পারতেছি, কিন্তু তুমি আমার জন্য রান্না করে নিয়ে আসছো, কিন্তু তুমি তো আমাকে খাওয়াই দিতেছো না, বারবার খাওয়ার চেষ্টা করতেছো। তুমি খালি লাড়তেই আসো, লাড়তেই আসো, লাড়লে হবে, খাওয়াইতে হবে না।
হুম।
কেমন হয়েছে?
আমার কাছে মনে হইতেছে কোনো ফাইভ স্টারের শেফ আমার জন্য এত সুন্দর করে স্যুপ নিয়ে আসছে। এরকম স্যুপ আমি আমার বাপের জন্য কোনোদিন খাই নাই। বেশ, এটা তুমি এটা ধরো কুকিং ইয়া হয় না, অনুষ্ঠান হয় না বা প্রতিযোগিতা হয় না, তুমি যদি ওইসব প্রতিযোগিতায় গিয়ে এই স্যুপটা রান্না করো, তুমি ছাড়া ওই জায়গায় আর কেউ ফার্স্ট হইতে পারবে না, আমি শিওর। আমার কিন্তু একটা জিনিস খুব ভালো লাগছে, বুঝছো? মানে আমি তো শুরুর থেকেই ভাবতাম তুমি হোয়াইট ম্যাটেরিয়াল, কিন্তু এটা যে তুমি আজকে প্রমাণ করে দিবা যে আসলে তুমি হোয়াইট ম্যাটেরিয়াল, এটা আমি কখনো বুঝতে পারিনি। কি সুন্দর করে তুমি আমার রুমটা গুছাই দিছো, জামা কাপড় সব কিছু গুছাই দিছো। মানে আমার যে কি লাকি ফিল হইতেছে তুমি তোমার বুঝাই বলতে পারবো না, আমি স্পিচলেস।
তোমার জন্য তো আমি এতটুকু করতেই পারি
না, তো অনেক বেশি করে ফেলছো।
না।
কবে যে আমার পাড়া ঠিক হবে বুঝছো?
এই জন্যই না বলে ছেলে মানুষ মানে হচ্ছে মৃত্যু। এর জন্য না তোরা জাহান্নামেই যাবি, জাহান্নামে যা।
আমার মা যে তোমাকে এভাবে বকা দিয়েছে, তুমি এটা আমার কাছে গোপন করলে?
তুমি জানো না এখানে তিনটা ছেলে থাকে এই বাসায়? একটা মেয়ে হয়ে তুমি হঠাৎ করে চলে আসছো, তাও ফ্যামিলি ছাড়া।
যাক, তুমি আসছো, আমি খুব খুশি হয়েছি।
সবাই তো খুশি হইছে আপা, শুধু একজনই খুশি হইতে পারে নাই।
কে খুশি হয় নাই?
আর কে, ওর বোন।